নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আমার পরিবারের সকলকে অনেক স্বাগত জানাই। আজকে রবিবার আর এখন বাজছে সকাল দশটার। আমি যাচ্ছি আমার মামার বাড়ি সাধ খেতে।
আসছি মা।
মাকে ওদিকে আসছি বলে দুগ্গা দুগ্গা বলে আমরা বেরিয়ে গেছি। আর তোমরা তো সবাই জানো আমার মামার বাড়ি বেশি দূর নয়, বড়জোর পাঁচ মিনিটের রাস্তা। আর আমরা চলে এসেছি মামার বাড়ি। অনেক দিন থেকেই সাধ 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 বলছিলাম, তো আমার মামি সাধ হয়েছে আমাকে সাধ খাওয়ানোর। তো আসার সাথে সাথেই আমরা এখানে খেতে বসে গেছি। আর দেখো খাচ্ছি হচ্ছে মুড়ি, আলুর দম, গরম গরম বেগনি, পাঁপড় ভাজা, শসা, মিষ্টি। আর একটা জিনিসও ছিল, সেটা দিতে যাচ্ছিল, কলা, সেটা আর নিইনি। তো খাওয়া দাওয়া শেষে এখানে আমি জামা কাপড়টা পাল্টে নিলাম। আর চলো দেখি মামি কি কি রান্না করছে। প্রচুর কিছু রান্না করছে, এটা আমি শুনেছি, তো তোমাদেরকে দেখাবো কি রান্না করছে। তো চলো দেখি মামি এখানে উনুনে বসে বসে রান্না করছে। দেখো শাক ভাজা হবে, শাকটা কেটে রেখেছে। আর এদিকে অনেক কিছু ভাজাভুজি করাও হয়ে গেছে অলরেডি। তো এখন আর তোমাদের বলছি না কি কি ভাজাভুজি করেছে, একবারে খেতে বসবো তখন বলবো যে কি কি ভাজাভুজি করেছে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। স্কুল জীবনের কথা মনে পড়লে আজ সত্যিই খুব কষ্ট হচ্ছে। তখন বান্ধবীদের সাথে ঝগড়া করতাম যে তোর চুলটা বড় আমার চুলটা ছোট, কিন্তু আজ আমার চুলটা এতটাই বড় হয়ে গেছে যে নিজের সামলানো মুশকিল হয়ে যাচ্ছে। শ্যাম্পু করা, তেল দেওয়া সব কিছুই, কিন্তু আমার পুচকু সোনাটা যতদিন না আসছে ততদিন তো চুলটা রাখতেই হবে। মামা দেখো এদিকে টিউশনি পড়াচ্ছে আর বসে বসে হাতের কাজটা করে দিচ্ছে, একটা দাঁড়িপাল্লা বানাচ্ছে।
এখানে একটা ডিজাইন করে দিচ্ছে তা মিষ্টি খাবি? বেগনি করে দেখ।
আর ওকে দেখো, আমার বুনি, ওকে পড়া ধরছি, ও আমাকে জানি না এখনও পর্যন্ত এতটাই ভয় পায়, ও পড়া বলতে বলতে এদিকে তাকাচ্ছে ওদিকে তাকাচ্ছে। তারপরে দেখো বসিয়ে দিয়েছি লিখতে। তো কাল থেকে ওদের পরীক্ষা, বলছি কী কী করেছিস দেখি, ও ভয়ে আর কিছু বেরই করতে চাইছে না। আর আমার মুখ তো সমানে চলতেই আছে, দিদা বলছে এটা খাও ওটা খাও সেটা খাও, এই করো তাই করো। আর এদিকে দেখো দিদা বানাচ্ছিল পায়েস, আমি একটুখানি ঘেঁটে দিতে এলাম শুধু। আর মামা এদিকে পৃথুরানির হাতের কাজের জন্য কঞ্চি নিয়ে বসেছে, শুনলাম ট্রি হাউস বানাবে, সেটার জন্য রেডি করছে সব। তো ফাইনালি খাবার চলে এসেছে, চলো তোমাদের বলি কি কি রান্না হয়েছে। এদিকে আছে ভাত, তার উপরে লেবু লঙ্কা যাতে নজর না লাগে। এদিকে আছে কলমি শাক ভাজা, উচ্ছে ভাজা, কুমড়ো ফুল ভাজা, কাঁকরোল ভাজা, ঢেঁড়স ভাজা, মাছ ভাজা, পেঁপে ভাজা, কুমড়ো ভাজা, আলু ভাজা, কলা ভাজা, পটল ভাজা। এদিকে আছে পোস্তর তরকারি, মাংসর ঝোল, চাটনি, চুনো মাছের টক, পায়েস, মিষ্টি দই। তো মামি এত কিছুই রান্না করেছিল যে কোনটা ছেড়ে কোনটা খাবো আমি বুঝতেও পারছি না। যাই বা খাবো অল্প স্বল্প খাবো, এত কিছু আমি একটুও খেতে পারবো না। তো চলো আমরা খাওয়া দাওয়াটা শেষ করি। তো আমাদের খাওয়া দাওয়া শেষে দেখো বসেছি এখানে একটু রেস্ট নিতে। আর আমি বলছি যে আমাকে আজকে একটু বেশি সুন্দর লাগছে, আমার বর আবার আমার গায়ে থুতু দিচ্ছে, নজর লেগে যাবে বলে। তো ভিডিওটা এখানেই শেষ করছি আজকের মতো, টাটা, আমরা রেস্ট নিই।